হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি ইকো পার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমার উঠলো বাই তো কটক যায়। তো যাই হোক, আজকে হাজব্যান্ডের ছুটি, তো ভাবলাম কোথায় যাই কোথায় যাই, তো চলে গেলাম ইকো পার্ক। তো টোটো ধরে চলে আসলাম ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে ব্যারাকপুর লোকাল আছে এই সময়, ব্যারাকপুর লোকাল ধরে চলে যাব বিধাননগর স্টেশন। তো চলো যেতে যেতে কথা বলি। এতটাই রোদের তেজ ছিল যে এত তাড়াতাড়ি আমাদের বেরোনো উচিত হয়নি। তোমরা একটু দুপুর দুপুর বেরিও, তাহলে তোমাদের কষ্টটা কম হবে এত রোদে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়লাম, বিধাননগর স্টেশন নামলাম। অফিস টাইম ছিল তাই একটু ভিড় ছিল, রোড অবধি পৌঁছাতে একটু টাইম লেগে গেছে। তো রোড থেকে কেবি সিক্সটিন কেবি ওয়ান অনেক বাসই যায়, তো তোমরা কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করলে তারাই বলে দেবে। তো যাই হোক, বিধাননগর রোড থেকে বিশ্ববাংলা গেট অবধি বাস ভাড়া নেবে পনেরো টাকা পার হেড। তো যাই হোক, তো সেখান থেকে আবার ইকো পার্ক কিন্তু তোমাদের দশ টাকা ভাড়া দিয়ে বাসে যেতে হবে। তো আমরা বিশ্ববাংলা গেটের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। তো বিকেলবেলা এলে আরও বেশি এনজয় করতে পারতাম, যেহেতু খুবই রোদ ছিল তাই একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, বাস ধরে আমরা যখন ইকো পার্ক দু নম্বর গেটের সামনে এলাম, তখন বাইরেটা খুবই সুন্দর লাগছিল, একটু হাওয়াও বইছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো দেখো, আমি কিছু ছবি তুলে দেখিয়েছি তোমাদের, কিছু কিছু জিনিস ছবি তুলে দেখাতে পারিনি, তার জন্য রিয়েলি ভেরি সরি। তো এখানে কিন্তু ইকো পার্ক গেটে টিকিট কাউন্টার আছে, তো তোমরা তিরিশ টাকা পার হেড টিকিট নেবে, টিকিট কেটে তোমরা ভেতরে ঢুকবে। তো এখানে আমি টাইমিংটাও দেখানোর চেষ্টা করছি, তোমরা চাইলে জুম করে দেখে নিও। তো যাই হোক, টিকিট কেটে আমি ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখলাম রোদের তেজটা প্রচণ্ড, তো এত রোদে পুরোটা ঘোরা সম্ভব নয়। তো আমি যখন টিকিট কাটছিলাম তখন দেখলাম অনেক লোকজন ছিল, তো ভাবলাম কোথায় গেল লোকজনগুলো। তারপরে কিছুক্ষণ বাদে দেখলাম না, এত রোদের তেজ, তোরা ছাউনিতে বসে আছে। তো আমরা ভাবলাম এত রোদে তো ঘোরা সম্ভব না, তো আমরাও একটু রেস্ট করে নিই, কারণ টিফিন এনেছিলাম বাড়ি থেকে, তা সকাল সকাল বেরিয়েছিলাম বলে তেমন কিছু খেয়ে আসতে পারিনি। তো ভাবলাম টিফিনটা সেরে নিই। তারপরে আমরা টিফিনটাও সেরে নিলাম, কারণ এখানে খাবারের দাম কস্টলি, অনেকটাই দাম। তো তোমরা যদি বেশি টাকা পয়সা না আনো তাহলে প্লিজ বাড়ি থেকে খাবার করে এনো বা বাইরে থেকে কিছু কিনে এনো, কারণ ভেতরে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি। তো আমাদেরও জল কিনতে কিনতে শেষ হয়ে গেছি, কারণ জল যা নিয়ে গেছি তা গরম হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিছুটা রেস্ট করে তারপরে সাড়ে তিনটে চারটে নাগাদ বেরোলাম। তো সবাই ওই টাইমেই বেরিয়েছিল। তো দেখো, যেতে যেতে একটা ম্যাপ আছে, তোমরা কিন্তু ম্যাপে দেখে তারপরে ঘুরো, কারণ ভেতরটা অনেকটাই বড়, তোমরা বুঝতে পারবে না কোথায় কি আছে। তো যাই হোক, যেতে যেতে আমরা অনেক গাছ দেখলাম, একটা ল্যাম্প আছে, সন্ধে হলে ল্যাম্পটা যখন জ্বলে খুবই সুন্দর লাগে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই এগিয়ে এলাম। এগোতে এগোতে দেখলাম অনেকগুলো ফুলের গাছ আছে, অনেকগুলো ফলেরও গাছ আছে। তো ম্যাপে সবই দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নেবে। তো যাই হোক, যেতে যেতে একটা স্ট্যাচু আছে ফুটবলের, খুবই সুন্দর লাগবে, তার সামনে দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলেছি। তো চাইলে তোমরা আমার ছবিগুলো চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখেও নিও। তো যেতে যেতে দেখলাম একটা কটেজ আছে, কটেজের সামনে আমি কিছু রিলস করে নিলাম, কারণ আমার চ্যানেলের শর্ট ভিডিও অনেক রিলস আছে। তো যাই হোক, আরেকটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখলাম না ফাঁকা মাঠের মধ্যে অনেকেই বসে, বাট এতটাই রোদের তেজ যে কেউ তখন বসেনি। তো আসার সময় দেখলাম অনেকেই বসে আছে। তবে যেতে যেতে অনেকটা ভেতরে গিয়ে দেখলাম একটা জাম গাছ। তো আমার হাজব্যান্ড কিন্তু গাছগাছরা দেখলে আর থামতে পারে না, জলের বোতলটা ছিল ওটা দিয়ে জাম পাড়তে শুরু করে দিল। সবাই পারছিল, তো আমরা ভাবলাম আমরাও পারি। তো খাওয়ার থেকে কিন্তু পাড়াটাই বেশি এনজয়। তো যাই হোক, তারপরে কিছুটা দূর এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম অনেকগুলো ফুলের গার্ডেন আছে। তো ফুলের গার্ডেন আমার খুবই পছন্দের। তার সামনে দাঁড়িয়ে কিছু ছবিও তুললাম। হাজব্যান্ডের তো মাথা খারাপ করে দিই, এই রিলস করে দাও, এই ছবি তুলে, তো যাই হোক, তারপরে এটাই আমার খুব ভালো লাগে। তারপরে দেখো এই ফুলগুলো কিন্তু আমরা বাড়ির আশেপাশে অনেক জায়গায় দেখি, তোমরাও দেখো ফ্রেন্ডস, আমি জানি, বাট এখানে গার্ডেনগুলো এমনভাবে ফুলের গাছগুলো সাজানো আছে যে তোমাদের খুবই ভালো লাগে। তোমরা কিন্তু না আসলে বুঝতেই পারবে না ভেতরের জায়গাটা কতটা সুন্দর। তো যাই হোক, তারপরে আর একটু এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম এখানে সেভেন ওয়ান্ডার্স আছে। তো এখানে এন্ট্রি ফিস কিন্তু তিরিশ টাকা পার হেড। তো তোমরা ভেতরে ঢুকে দেখো যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এবারে আমরা ভেতরে ঢুকে আর দেখতে পারিনি, কারণ হাজব্যান্ডের একটা হঠাৎ ফোন এসেছে, তো আমাদের খুব জরুরি দরকার, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ বাড়ি গিয়ে আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। তো যাই হোক, তো আমারও মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কী করবো বলো, জরুরি কাজ যেতে তো হবেই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা দূরই চলে আসলাম। আস্তে আস্তে দেখলাম অনেকগুলো বাঁশবাগান আছে, অনেক কাজও চলছে অনেক জায়গায়। তো যাই হোক, হাঁটতে হাঁটতে ফ্রন্টে চলে এলাম। আস্তে আস্তে অনেকগুলো ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিলো, তাদের সাথে গল্প করলাম, করতে করতে ফ্রন্টের সামনে চলে এলাম। তো কিছু খেয়ে নিলাম টুকিটাকি, কারণ খিদেও পেয়েছিল হাঁটতে হাঁটতে। তো যাই হোক, কিছু ছবিও তুলে নিলাম। তো বাট সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিল যে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো। বাট এতটাই সুন্দর লাগছিলো এই সন্ধেবেলাটা, এই জায়গাটা মনে হচ্ছিলো থেকেই যায়। বাট কী করবো, থাকার উপায় থাকলে ঠিকই থাকতাম, কিন্তু আমার খুবই ভালো লেগেছে ভেতরটা। যতটা সময় পেয়েছি ততটাই ঘুরেছি। তোমরা এখানে আসলে একটু হাতে সময় নিয়ে এসো, তাহলেই পুরো পার্কটা তোমরা ভালো করে উপভোগ করতে পারবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।